সালে বিশ্বকাপে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল হংকং এর এবং সেই ম্যাচটা কোথাও হয়েছিল জানেন চট্টগ্রামে ম্যাচের ফলাফল কি হয়েছিল মনে আছে বাংলাদেশ হংকং এর কাছে হেরেছিল বাংলাদেশের হয়ে কে কে খেলেছিল তামিম ইকবাল সাকিব আল হাসান মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ সবাই তারপরেও বাংলাদেশ দুই উইকেটে হংকং এর বিপক্ষে হেরেছিল একশো আট করেছিল হংকং একশো চোদ্দ করে ফেলেছিল আট উইকেটে তো এখনকার বাস্তবতা ভিন্ন সেটা এগারো বছর আগের কথা এখন বাংলাদেশ ডিফারেন্ট টিম এবং প্রথম ম্যাচে হংকং আসলে আফগানিস্তানের বিপক্ষে বিল এভারেজ ক্রিকেট খেলেছে প্রথমে ব্যাট করে আফগান একশো আটাশি করেছে এবং মাত্র চুরানব্বই পর্যন্ত বিশ্বভারে পৌঁছতে পেরেছে হংকং বিশাল ব্যবধানে তারা ম্যাচ হেরেছে এবং আফগানদের ক্ষেত্রে যে ব্যাপারটা লক্ষণীয় ছিল লোয়ার মিডল অর্ডারে যেভাবে ওমার সাহেব ব্যাট করেছে শেষ তিন ওভারে অলমোস্ট হাইক রান তুলেছে আফগানিস্তান তো বাংলাদেশ আসলে কেমন করবে হংকং এর বিপক্ষে বাংলাদেশের দুই ওপেনার সুপার সুপারফর্মের রয়েছে ছক্কার প্রতিযোগিতা রয়েছে তাঁতজি তামিম এর বছর তেইশটা ছক্কা মেরেছে পারভাতো সেমনের ব্যাট থেকে বাইশটা ছক্কা এসেছে সুতরাং তাদের উচিত হংকং এর বিপক্ষে দুর্দান্ত শুরু করা আহ আবু দাবি বাংলাদেশ দুই ম্যাচ খেলেছে এখন পর্যন্ত দুই ম্যাচ একটাতেও জিততে পারেনি দু হাজার একুশে বিশ্বকাপে সেই দুটো ম্যাচ খেলেছিল সো হংকংকে হারাতে পারলে আবু ধাবির মাটিতে বাংলাদেশ প্রথম জয় পাবে তো বলছিলাম যে এই টিমটার একটা পজিটিভ নোটে এশিয়া কাপ শুরু করাটা খুব জরুরি তাহলে বাংলাদেশ দল অনেক দূর যেতে পারে অর্থাৎ মোমেন্টামটা ক্রিয়েট করে নিতে হবে এই ম্যাচ থেকে যেভাবে আফগানিস্তান মোমেন্টামটা ক্রিয়েট করে নিয়েছে যদি প্রথম ব্যাট করে বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত টু স্কোর টার্গেট করা দুইশোর জন্য প্রথমে ব্যাট করা তো সেই ক্ষেত্রে যেই দুই ওপেনের কথা বললাম এছাড়া আমাদের লর মিড স্ট্রং রয়েছে যেখানে রিসা জাখের আলী অনেক শামীম পাটোয়ালিরা রয়েছে আহ শেখ রয়েছে প্রত্যেকেই বড় হিট এখন এই মুহূর্তে করতে পারে জুলিয়ান উডের ক্লাসে তারা ছিল সুতরাং সেটার ইম্প্যাক্ট তাদের এশিয়া কাপের মঞ্চে তুলে ধরা উচিত দেখানো উচিত সো লেটস সি ফর আর ক্ষেত্রে এই উইকেটে মুস্তাফিজের বল খেলাটা ডেফিনেটলি হংকং এর ব্যাটারদের জন্য কঠিন হবে যেভাবে ফজল বল খেলা তাদের জন্য কঠিন হয়েছিল কিংবা ওমার সাহের বল খেলাটা ডিফিকাল্ট ছিল সো মুস্তাফিজ এব এব এবছর বাংলাদেশের জার্সি যখনই টি টোয়েন্টি খেলতে নেমেছে সবসময় ম্যাচ জিতেছে কোনো ম্যাচে আসলে হারেনি সো মুস্তাফিজের সাথে তাসকিন তাসকিনের সাথে তানজিম সাকিব ট্রিমেন্ডাস স্পেস অ্যাটাক দুর্দান্ত সাথে কাপল অফ স্পিনার্স যেভাবে আপনার স্পিনাররা ডোমিনেট করছে বাংলাদেশের স্পিনাররা কেন পারবে না ডেফিনেটলি তারাও আহ ডোমিনেট করবে বলে আমার কাছে মনে হয় হংকং এর এগেনস্টে তবে আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ বাংলাদেশের ব্যাটারদের রান পাওয়াটা যদি তারা শুরুতে ব্যাট করে রান পায় টপ অর্ডার মিডল অর্ডার থেকে যদি কেউ রান পায় স্পেশালি মিডল অর্ডারের কথা যদি বলি চারে যে খেলবে যেই খেলুক না কেন সোহান খেলুক হৃদয় খেলুক কিংবা ওই জায়গাটাতে সাইফ হাসান খেলুক সে যাতে একটা বড় ইনিংস পায় ভালো ইনিংস যাতে খেলতে পারে সো বাংলাদেশের ব্যাটাররা যদি রান করে এশিয়া কাপ শুরু করতে পারে আমার মনে হয় এবার এশিয়া কাপে বাংলাদেশ দল খুব ভালো কিছু করতে পারে সো লেটস হোফ ফর দ্য বেস্ট বাংলাদেশ দলের জন্য থাকলো শুভকামনা ইউটিউব বিশেষ লিঙ্ক আছে যোগ খুবই খুশি হবে থ্যাংক ফর ওয়াচিং